আমার বন্ধু যখন অনেক রাতে বাড়ি ফিরে।
না ভালো লাগে না বাবা, রাতের বেলা তোর ঘুম নেই?
আমার বন্ধু যখন অনেক রাতে বাড়ি ফিরে।
আরে তোর ঘুম নেই? আমি জিজ্ঞেস করছি শোনো, তোমার কি ঘুম নেই রাতের বেলা? তুমি ঘুম বন্ধ করে কেন এগুলো করছো? শোনো শোনো, তোমার ঘুম নেই? হ্যাঁ বাবা, ও বাবা পাগল হয়ে যাবো একটা ছেলে নিয়ে। ও বাবা গো, ও বাবা গো, কত হামি, কত হামি দিয়েছে। ও বাবা, ও বাবা কত হামি, ও বাবা কত হামি, ও বাবা মধুর থেকেও, এটা হচ্ছে মধুর থেকেও মিষ্টি হামি। ও বাবা, ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিস এটা। হামি দিই, আমি তোমাকে দিই, আমি তোমাকে দিই, আমি তোমাকে দিই, ও পাশে দিই, ও পাশে, ও কানে দেবো, এ পাশে, এ পাশে। যাও বলি, বলি। আচ্ছা শোনো একটু বলি, এখানে বলি। দেখো বন্ধুরা, রাতের বেলা ঘুম নেই, 11টা 11:30 বাজে, এখনো কোনো ঘুম নেই। রাতের বেলা ওই বদমাইশি করছে, সারা সন্ধ্যে থেকে ফোন দেখবে, আর এখন বসে বসে দেখো আমার সঙ্গে কি বদমাইশিটা করছে। ও বাবা কত হামি দিচ্ছে। আমার পাশে
আমার বান্ধবী বিয়ের পর কিভাবে রান্না করবে?
নাক কামড়ে দিল, আমার নাক কামড়ে দিল। এবার ঘুমাবে তো?
এইটা দেখো, এটা এসছে তোমার ফোনে?
এবার একটু ঘুমাবে তো?
আমার বান্ধবী বিয়ের পর।
জানি। শোনা, এবার ঘুমাবে তো? হ্যাঁ দাদু, এবার ঘুমাবে, ঘুমিয়ে করবে। গুড নাইট বলে দাও আমাকে, গুড নাইট বলো, আমাকে বলো গুড, আমাকে বলো গুড। আর মারিস না বাবা, আমি আরে আরে আমার গায়ে টিপে দিল। ওরে বাবা রে, ওরে বাবা রে, উ উ কাঁদে কাঁদে কাঁদে। তুমি একটু কাঁদো, তুমি একটু কাঁদো, তুমি একটু কাঁদো না, কেমন করে কাঁদো? ওই আমি কাঁদবো।
তোমার দেখি নাও না তো।
কাঁদে। এবার তুমি একটু কাঁদো, তুমি একটু কাঁদো। পুরুষের কেমন করে কাঁদে একটু দেখাও, তুমি একটু দেখাও। এবার তুমি একটু দেখাও কেমন করে কাঁদে। আচ্ছা আমি তোমায় বকি, আমি তোমায় বকি, তুমি একটু কাঁদো। আপ আপ চুল, আমিও চুল ধরে টানতে পারি, আমিও চুল ধরে টানতে পারি।
আমার লাগে না, আমার লাগে না। আর তুই কাঁদ, একটু কাঁদছো না, কাঁদ কেমন করে কাঁদে। আচ্ছা আমি তুমি কাঁদো, তুমি চোখে হাত দাও, তুমি একটু কাঁদো, আমি তোমায় মারি, আমি তোমায় মারি, একটু কাঁদো, একটু কাঁদো। হ্যাঁ আম পাতা, আবার আম পাতা। জনগণ গণ। হ্যাঁ কিরম করে, কিরম করবো, কিরম খেলা, কি খেলা, কি খেলা, কি খেলা, আমি বুঝতে পারছি না। ও ওঠো, চোখের জল মোছো, আকাশের দিকে তাকাও, কার নেবে নাও? আমি কুটুসকে নেবো বলেছি। কাঁদে, আচ্ছা কাঁদে, এবার তুমি একটু কাঁদো, কাঁদে কাঁদে, একটু কাঁদে। হ্যাঁ আচ্ছা শোনা, ওই যে শোনো শোনো, আয় আয় তুতুটা একটু বলে দাও তো। খেতে দেবো, লেজটি তুলে, লেজটি তুলে নাচবি সুখে, হাসবে সোনা, হাসবে সোনা। ও বাবা গো, ও বাবা, ও বাবা, ও বাবা রে, বাবা রে, ও বাবা রে। এই টিপ দাও না, আমার টিপ খুলবি না, না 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 না, আমার টিপ খুলবি না। দে, চলো এবার ঘুমিয়ে পড়ি, আমার কোমর ব্যথা করছে বাবা, আর তোমার সাথে খেলতে পারছি না। শোনো আমি আর তোমার সাথে খেলতে পারছি না, এবার একটু ঘুমিয়ে পড়ি। তুমি ভালো ছেলে, তুমি গুড বয়, শুয়ে পড়ো। হ্যাঁ আর টিপ খুলতে হবে না, থাক আমার কপালে থাক টিপটা। তুই পড়বে? আচ্ছা দাও, পড়বি না, পড়বি না, এবার শুয়ে পড়ো, আর খেলতে হবে না, এবার ঘুমিয়ে পড়ো। শোনা ঘুমিয়ে পড়ো, চলো। আচ্ছা দুধ দেবো, আমি লাইট অফ করে দিয়ে আসি, ঘুমিয়ে পড়ো। আর আর না, আর বদমাশি না, সোনা ছেলে তুমি। উফ বাবা আর পারি না, চলো এবার একটু শুই, গুড নাইট, অনেক রাত হলো। শোনা এবার একটু ঘুমাও, আমি একটু আর তুমি একটু ঘুমাও, আমি একটু লাইটটা অফ করে দিয়ে এসে শোবো। লাইটটা অফ করে দিয়ে আসি, তুমি সোনা ছেলে, আমি লাইটটা অফ করে দিয়ে আসি।